Hello guys, good morning. আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর শীত তো প্রায় বিদায়ের মুখেই রয়েছে, আর এবার তো শীত পড়লো না বললেই চলে। এই যে মাঘ মাসটা চলে গেল, বুঝতেই পারলাম না কি করে কেটে গেল। কথায় বলে মাঘের শীতে নাকি বাঘও কাঁপে। কই বাঘ তো এবার কাঁপলোই না, মানুষের গায়ে কোনো শীত নেই আর বাঘের গায়ে শীত আসবে কোথার থেকে। তো সকাল সকাল এই যে দেখো একটা ইঁচড় রেখেছি, বাড়িতে সবজি কাকু এসেছিল। আর আজকে যেহেতু মঙ্গলবার, আর মঙ্গলবার হলেই সোনার খাওয়া নিয়ে ভীষণ চিন্তা, ওর জন্য একটা ইঁচড় রেখে নিলাম। একটা না, একটার হাফের হাফ, চার ভাগের এক ভাগ। তো ইঁচড় যদি রান্না করি তাহলে সোনাই বেশ হেসে খেলে খেয়ে নেবে, কারণ ও ইঁচড়টা বেশ পছন্দ করে আর আমারও ভীষণ পছন্দের। আর সকালবেলা ব্রেকফাস্ট আমার রেডি।
তুই কেন ভিডিও
তো ভিডিও করেছি তাই কি হয়েছে? নে ওঠ, ভালো লাগছে তোকে দেখতে, ওঠ ওঠ, দাঁড়িয়ে আছি কিন্তু আমি, ঠান্ডা হয়ে যাচ্ছে সব। নে নে, বাবা তোকে দেখে নিলে কি তোর রূপ ক্ষয়ে যাবে? হ্যাঁ বাবা ঢং বেশি, ওঠ তাড়াতাড়ি।
আজকে ভাবছি একটু ধনেপাতা বাটা করব। ঘরে ধনেপাতা ছিল, সেগুলো দেশি ধনেপাতা না। সকালবেলা আজকে তাই দেশি ধনেপাতা এসেছিল, আমি বেশি করে রেখেছি, একটুখানি বাটা করব বলে। ধনেপাতা বাটা খেতে কিন্তু এই শীতকালটায় বেশ ভালোই লাগে। আর গরমকালে তো ধনেপাতার যা দাম, বাটা খাওয়া তখন আর হয়ে ওঠে না। আর ইঁচড়টা যে রেখেছিলাম সেটা মাকে বললাম একটু কেটে দিতে। আমার কিছু কিছু কাজে না ভীষণ আলসেমি, যেমন এই ইঁচড় কাটা। ইঁচড় কাটতে গেলে ওই যে হাতের মধ্যে ইঁচড়ের আঠাগুলো লেগে যায়, সেটা যে আমার কী বিরক্তিকর মনে হয়। আর ভয় লাগে জ্যান্ত মাছ কাটতে, ভীষণই ভয় পাই, কত লাফিয়ে লাফিয়ে উঠি, তাও এই কাজগুলো তো আমাকে শিখে রাখতেই হবে, তাই না? তো বলতে বলতে ওইদিকে মিক্সিতে আমি ধনে পাতাগুলো বেটে নিয়েছি। এখন তো আর বাটাবাটির কোনো ঝামেলা নেই, মিক্সি হয়ে গেছে। তবে যতই বলো হাতে বাটা মশলার কিন্তু আলাদাই স্বাদ। আর এদিকে বাড়িতে ঝুরি ভাজা এসেছিলো, ঝুরি ভাজাও নিয়ে নিয়েছি।
জানি না এটা।
ঝুরি ভাজা, এই ঝুরি ভাজা আমরা ছোটবেলায় এক টাকা করে কিনে খেয়েছি। এখন এই ঝুরি ভাজার দাম হয়ে গেছে পাঁচ টাকা। একটুখানি সাইজও ছোট করে দিয়েছে আর দামও বাড়িয়ে দিয়েছে, কিন্তু খেতে একই রকমই আছে, টেস্ট একই রকমই।
সাইজ তো বড়ই আছে।
না, আমরা যখন খেয়েছি এর থেকেও বড় সাইজ ছিল।
দাও আমারটা দাও।
এদিকে ইঁচড়গুলো হালকা একটু সেদ্ধ হতে বসিয়েছি, আর ওইদিকে ধনে পাতা বাটাটা হচ্ছে।
আর এখানে সোনাই একটু বোতলে জল ভরে দিচ্ছে। ইঁচড়ে একটুখানি ডুমো ডুমো করে আলু দেবো, খুব বেশি দেবো না, তাই এখানে আলুগুলো কেটে নিচ্ছি। আর জানো তো ইদানিং আমার পায়ে এত ব্যথা হয়েছে যে আমার এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটা অভ্যাস করছি, বেশ ভালোই লাগে। আলুগুলো এখানে ভেজে নিয়েছি আর ইঁচড়গুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে, এখন হালকা তেলে একটু ভেজে নিচ্ছি। এবার মশলা দিয়ে ইঁচড় আর ভেজে রাখা আলুগুলোকে একটু কষিয়ে নিচ্ছি, সাথে অল্প একটু মটরশুঁটিও দিয়েছি, বেশ ভালো লাগে খেতে। একটু উচ্ছে ভাজা করব, এখানে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি উচ্ছেতে। আর এই দেখো আমার ইঁচড়টাও কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার উচ্ছেটা ভাজা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট। আর গরম গরম ভাত তো এইদিকে হচ্ছেই। এইবার দুপুরের খাবার সবাইকে দিয়ে দিলাম। আর সোনাইয়ের কিন্তু আগেই আজকে খাওয়া হয়ে গেছে, ওর নাকি খুব খিদে পেয়ে গেছিলো, হয়তো আজকে পছন্দের রান্না হয়েছে তাই। এবার বিকেলবেলা থেকে আবার আমি ব্লগটা স্টার্ট করলাম। দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, এখন যাচ্ছি পাশেই পুজোর বাড়ি, মানে কালী পুজো হচ্ছে সেই বাড়িতে। কালী পুজোতে প্রসাদ খেতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। ওইদিকে ছোটো মা, আমি আর মা, আমরা তিনজন মিলে যাচ্ছি।
ওরে বাদি,
কিছু দেখতে পাচ্ছি না কিন্তু।
হ্যাঁ আসো, এগিয়ে আসো।
কল্যাণী থাকে,
কল্যাণীতে থাকি আমি।
বিশাল জানছি তুমি, তোমার পুরস্কার দেবো।
কার মতো হয়েছে?
পুতির মতো।
না না,
পুতি পুতি আরে না, ও তো আমি আর কি মারি যেই বলে কি পুতির মতো অনেক ইঞ্চি পড়েছে।
পুটির মতন দেখতে হয়েছে নাকি? দেখ। হ্যাঁ, বল তোর মাকে বল।
এই আমি পুজো এখানে এসছি, আমি তো কাকির ওইখান থেকে চলে আসছি।
এই যে।
তো এসে মাকে দর্শন করলাম, আর তোমরাও নিশ্চয়ই মাকে দেখলে, কি অপূর্ব মিষ্টি লাগছে মাকে, তাই না? পুজো হয়তো শুরু হতে হতে আরও অনেকটাই দেরি হবে, কারণ এখনও সব কিছু গুছিয়ে উঠতে পারেনি ওরা। তো আমরা কিছুক্ষণ বসে ওখানে কথা টথা বললাম, তারপরে সোজা চলে এলাম খাবারের জায়গায়। আর মায়ের পুজো, সেখানে খিচুড়ি হবে না তা কি করে হয়? তো খিচুড়িটা একদম গরম গরম ছিল, আর তার সাথে তরকারিটাও। আজকে যদি একটু ঠান্ডা ঠান্ডা থাকতো না ওয়েদারটা, খিচুড়িটা জাস্ট জমে যেত। তো যিনি খিচুড়ি দিচ্ছিলেন উনি আবার সুন্দর করে ছড়িয়ে টড়িয়ে দিলেন খিচুড়িটা, যাতে গরম না লাগে। এটা আমার ভীষণ ভালো লেগেছে, সচরাচর মানে এরকম কিন্তু দেখা যায় না। আর তরকারিটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল খেতে, বেশ ভালো লাগছিল। শুধু একটু যদি ঠান্ডাটা থাকতো তাহলে আরও ভালো হতো। গরমের মধ্যে খিচুড়ি খেতে একটু বেশিই যেন আরও গরম গরম লাগে। তো ওদিকে মা, ছোটো মা খাচ্ছে,
আর এদিকে আমিও খাচ্ছি, আর অল্প একটু প্রসাদ বাড়ির জন্য নিয়ে যাব, যেহেতু সোনাই আর মিন্টু আসেনি। আর তারপরে চলে এলো চাটনি, চাটনিটাও ভীষণ ভালো হয়েছিল, আর খেজুর দেওয়া ছিল চাটনির মধ্যে, যেটা খুব ভালো লাগছিল। আর তারপরে সব শেষে চলে এলো পায়েস। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।